আমি প্রত্যেকটা পার্শ্ব শিক্ষককে অনুরোধ করব এবং যে আপনার জন্য না আমার জন্য আপনারা একটু আসুন। আমি তো আর বেশি দিন নেই, অল্প কয়েকদিন আছি, তারপরেতেই আমরা চলে যাব। সুতরাং আপনি আপনার দায়িত্বটা বুঝে নিন, আপনি আপনার অধিকারটা বুঝে নিন। আপনি আপনার অধিকার বুঝতে গিয়ে সর্বশিক্ষা মিশনের যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তিনি কি বলছেন সেটা নিজে চাক্ষুষ করুন, নিজের চোখে চাক্ষুষ করুন, করে নিয়েই আপনারা পরবর্তী রণকৌশল তৈরি করে আপনারা আপনাদের দাবিটাকে আদায় করবেন। এইটুকু আশা আমি রাখতেই পারি। এবং যারা সর্বশিক্ষা মিশনের অন্য আদার্স উইংস আছেন, অর্থাৎ শিক্ষা বন্ধু আছেন, তারা তো অনেকেই চলে গেছেন, গত হয়ে গেছেন। সুতরাং তাদেরকে যারা বর্তমানে কাজ করছেন তাদেরকে অনুরোধ করব আপনারা অন্ততপক্ষে আসুন, আপনাদের দাবিটুকুকে প্রতিষ্ঠিত করুন, আপনারা আপনাদের অধিকারের কথা বলুন, আপনারা আপনাদের অবস্থান জানান দিন এবং জানান দিয়ে আপনাদের দাবিকে প্রতিষ্ঠিত করুন এবং দাবি আদায় করুন। নবান্ন থেকে এসপিডি মহাশয়কে আমাদের সবার দাবি সম্বলিত জিও, আকাঙ্ক্ষার জিও, সেই জিওটাকে প্রকাশ করতে সাহায্য করুন। আমরা এইটুকু বলবো আপনাদেরকে। যারা স্পেশাল এডুকেটর আছেন হয়তো আপনারা প্রসেসিং এর মধ্যে চলে গেছেন, সুতরাং আপনারা হয়তো আর আসবেন কিনা বলা মুশকিল, তবুও একবার চেষ্টা করতে পারেন, দেখবেন আপনারাও আসুন, ভালো হবে, ভালো লাগবে আপনাদেরকে। আপনাদের তো সহকর্মী, আপনাদেরকেও সহযাত্রী, সুতরাং আপনারা আসুন। যারা SSK MSK সহায়ক সহায়িকা আছেন, যারা প্যারাটিচার হয়ে গেছেন তারাও আসুন, এবং যারা প্যারাটিচার হননি, যারা 65-তে রয়েছেন তারাও আপনারা আপনাদের সংগঠনের মধ্য দিয়ে আপনারা আসুন, আপনাদের দাবিকে প্রতিষ্ঠিত করুন, আপনার দাবির সপক্ষে জোরদার আন্দোলন তৈরি করুন, দাবির পরিপ্রেক্ষিতে স্লোগান দিন এবং প্ল্যাকার্ড হাতে নিয়ে আসুন। আপনারা সেই দিন আপনাদের দাবিকে প্রতিষ্ঠিত করুন। করুণাময়ী থেকে পিএনবি থেকে করুণাময়ী পর্যন্ত বিকাশ ভবনের পথে আপনারা আপনাদের যে আন্দোলন, রাস্তার আন্দোলন, সেই আন্দোলনে সামিল হবেন, এইটুকু আশা রেখে সকলকে আমি আমার বক্তব্য শেষ করব। 20শে আগস্ট আমরা আন্দোলনে উপস্থিত হব। বেলা 12টায় আমাদের জমায়েত পিএনবি মোড়। আপনারা প্রত্যেকেই বেলা 12টার সময় অবশ্যই পিএনবি মোড়ে আসবেন এবং আপনার দাবি অবশ্যই আপনি সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবেন, মিছিলে হাঁটবেন। আমরা বুভুক্ষ শিক্ষক, আমাদের খুন্নিবৃত্তির জন্য রাজ্য প্রকল্প দপ্তরের অধিকর্তা সুব্রত চ্যাটার্জির কাছে আমাদের আহ্বান রাখবো যে আমাদের আকাঙ্ক্ষার জিও আপনি নবান্ন থেকে বের করে নিয়ে আসুন, ফাইল বের করে নিয়ে আসুন। এই দাবিতেই আমরা আগামী 20শে আগস্ট কলকাতার পিএনবি মোড়ে উপস্থিত হব এবং করুণাময়ীর দিকে বিকাশ ভবনের পথে আমরা আমাদের অভিযান পরিচালনা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।